যখন সংখ্যালঘুরা Article thirty-র অধীনে তাদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারে, তখন আমরা হিন্দুরা কি আমাদের গুরুকুল শিক্ষা ও আত্মার জ্ঞান ফিরিয়ে আনতে পারবো না? চলুন দেখাই সেই পথ, যেখানে শিক্ষা মানে কেবল বই নয়, আত্মার আলো। ভারত শুধু একটি দেশ নয়, এটি সভ্যতার অমর ধারক। হাজার বছরের ইতিহাসে আমাদের দেশে জন্মেছে শিক্ষা, নৈতিকতা ও আধ্যাত্মিকতার এক বিশেষ পদ্ধতি, গুরুকুল শিক্ষা। একসময় ছাত্ররা কেবল বই পড়তো না, তারা শিখত জীবন, শৃঙ্খলা, আত্মসংযম, ধ্যান, যোগ ও নৈতিকতা। গুরু ছিলেন শিক্ষকের চেয়ে বেশি শিষ্যের আত্মার পথপ্রদর্শক। প্রকৃতির কোলে বসে, নদীর তীর, বন জঙ্গলে ছাত্ররা শিখত জ্ঞান, কিন্তু সঙ্গে আত্মার জ্ঞানও শিখত। কিন্তু আজ এই শিক্ষার আলো অনেকটা মিলিয়ে যাচ্ছে আধুনিক শিক্ষার ভিড়ে। শুধু চাকরি, নম্বর আর প্রতিযোগিতা। মানুষের মনুষ্যত্ব, নৈতিকতা, সহমর্মিতা হারিয়ে যাচ্ছে। শিশুরা বড় হচ্ছে বইয়ের দুনিয়ায়, কিন্তু আত্মার জাগরণ হারিয়ে যাচ্ছে।